সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে বাংলাদেশটা দিন দিন মগের মূল্যকে পরিণত হচ্ছে। যখন যার ক্ষমতা তখন সে তার ক্ষমতার বল প্রয়োগ করছে, যার কারণে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতির দিকেই যাচ্ছে। আমি বলছিলাম হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ থানার একটি ঘটনাকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন যে গতকালকে এনামুল হাসান নয়ন নামে আওয়ামী লীগের একজন ওয়ার্ডের নেতাকে শায়েস্তাগঞ্জ থানায় ধরে নিয়ে আসা হয় জিজ্ঞাসাবাদ করার জন্য। কারণ আওয়ামী লীগ যেরকমের হুমকি দামকি দিচ্ছে, অন্যায় কাজ সংগঠিত করছে, বিভিন্ন রকমের অপকর্মের জাল বুনতে চেষ্টা করছে, সে কারণে অপারেশন ডেভিল হান্ট টু নামে যে অপারেশনটি চলছে সেখানে আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ড, তারপর বিভিন্ন ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন থানার যারা নেতৃবৃন্দ আছেন, তাদেরকে কিন্তু বেছে বেছে নিয়ে আসা হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য এবং তাদের বিরুদ্ধে কিন্তু মানে সুনির্দিষ্ট তথ্য আছে। তো যাদের বিরুদ্ধে তথ্য আছে তাদেরকে কিন্তু ডেকে নিয়ে আনা হচ্ছে। তো এই যে এই যে এনামুল হাসান নয়নকে থানাতে আনা হলো, আনার পরে ওখানের আবার হবিগঞ্জ জেলার যিনি ই হচ্ছেন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি সদস্য সচিব মাহাদি হাসান, উনি আবার দলবল নিয়ে থানাতে অ্যাটাক করে এবং থানার ওসির সামনে এসে তিনি জোরালো কণ্ঠে কথা বলে যে আপনারা এত সাহস কোথায় পেলেন, আমার দলের লোককে নিয়ে আসছেন। তা ওসি সাহেব বলল, দেখেন আমি তো আসলে এখানে নতুন আসছি, তার বিরুদ্ধে আমি অভিযোগ পেয়েছি, সেই হিসাবে তাকে ধরে নিয়ে ধরে নিয়ে আসছি। তো তখন ওই ছেলে বলল, দেখেন আমরা কিন্তু বানিয়াচং থানা পুড়িয়ে দিয়েছি এবং সন্তোষকে কিন্তু আমরা মেরে তারপরে জ্বালিয়ে দিয়েছি। এটা কিন্তু সে নিজের মুখে স্বীকার করছে। তো এটা নিয়ে আসলে গতকালকে থেকে আজকে পর্যন্ত এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে কিন্তু ঝড় বয়ে যাচ্ছে এবং বিভিন্ন মানুষের বিভিন্ন প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, কমেন্ট সেকশনে বিভিন্ন রকমের প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি। তো সেই সুবাদে আমি আবার এটা নিয়ে কিছু কথা আপনাদের সামনে বিশ্লেষণ করতেছি যে আসলে আমরা শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের বিভিন্ন নেতার মুখ থেকে এরকম কথাই শুনতাম। সেম কায়দায় এখন সেই চেতনা ব্যবসায়ী যারা আছেন, জুলাই চেতনা ব্যবসায়ী, তারা এরকম কথা বলছেন। তো তিনি স্পষ্ট বলছেন যে আপনারা আমাদের কথা শোনেন না, আপনারা আমরা আমি ছবি পাঠালাম, তারপর আপনারা তাকে ছেড়ে দিলেন না। এখন আসলে পুলিশের আচরণ তো এভাবে হওয়া উচিত না। পুলিশের আচরণ এমন হওয়া উচিত যে তুমি কে, আসামিকে সেটা আমার দেখার বিষয় না, তার নামে অভিযোগ আছে, এটা আমরা খতিয়ে দেখব, তারপরে কিন্তু যদি সে নির্দোষ হয় তাকে ছেড়ে দেব, আর যদি সে দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। এই কথাগুলি উনি বোঝাতে চেয়েছিলেন। পরে সেই ছেলে কিন্তু ওনাকে ওসি সাহেবকে হুমকি দিয়েছেন এবং তারা এটা বলেছেন, যদি আপনি খুব দ্রুত তাকে ছেড়ে না দেন তাহলে বানিয়াচং থানা আমরা জ্বালিয়ে দিয়েছি, হয়তো এরকম কিছু ঘটনা ঘটাবো। তাই ওসি কিন্তু আসলে ভয়ে কিন্তু ছেড়ে দিছে। এখন এটা নিয়ে সামাজিক মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে যখন তোলপাড় শুরু হলো, তখন একজন আইনজীবীর সাথে সাংবাদিক এক সাংবাদিকের সাক্ষাৎকার আমরা দেখেছি। তো তিনি বলেছেন যে এটা যদি আইনগত ব্যবস্থা নিতে হয় তাহলে ওনার যে এই স্বীকারোক্তিমূলক জবানবন্দি, এটা কিন্তু অনেক কাজে দেবে। দেখেন, বেশি পণ্ডামি করতে গিয়ে কিন্তু আসলে ধরা খেয়ে গেল। তা আমরা চাই যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত সুন্দর হোক এবং যারা প্রকৃত অপরাধী না তারা যেন কোনো ক্রমেই শাস্তি ভোগ না করে এবং যারা প্রকৃত অপরাধী তারা যেন আইনের আওতায় আসে এবং এরকমের কার্যকলাপ যাতে কেউ ঘটাতে না পারে। পরবর্তীতে প্রশাসনকে যদি কেউ এরকম কোনো কথা বলতে চায় তাহলে যেন তিনশো বার চিন্তা করে। সেই জন্য আমি চাচ্ছি এই যে মাহাদি হাসান, ওনার স্বীকারোক্তিমূলক জবানবন্দি থেকে ওনাকে অ্যারেস্ট করে এটার সুষ্ঠু তদন্ত করে তার সঠিক শাস্তি নিশ্চিত করতে হবে। যদি এটা না হয় তাহলে পুলিশের মান সম্মান ক্ষুণ্ণ হবে। দর্শক শ্রোতা, আমি এতক্ষণ যে কথাটি আপনাদের সামনে শেয়ার করলাম, এর নেগেটিভ সাইড পজিটিভ সাইড যাই আসুক না কেন, আপনারা আপনাদের সুন্দর মন্তব্য দিয়ে আমাকে জানিয়ে দিবেন। এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।